মিষ্টি দই তো দোকান থেকে কিনেই আনা যায়, কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন তার স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। চলুন আজ আপনাদের সাথে তাহলে মিষ্টি দইয়ের তৈরির পদ্ধতিটি শেয়ার করি। যেভাবে তৈরি করলে বেশ সুন্দরভাবে দই বসে যাবে।
সাথে থাকবে আপনাদের জন্য অনেক টিপস।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মিষ্টি দই বানাবো, এই কারণেই এখানে আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হওয়াকালীন সব সময় আপনারা এইভাবে নাড়তে থাকবেন, সর বসলে কিন্তু দই ভালোভাবে বসবে না।
দুধকে ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। আপনাদের এইটুকু মনে রাখলেই হবে যে যে পরিমাণে দুধ নেবেন তার 4 ভাগের 3 ভাগ করে নিতে হবে। অর্থাৎ আমি এইখানে নিয়েছিলাম 1 লিটার দুধ, আমি দুধটা ফুটিয়ে 750 মতো করে নেবো। এটা চোখের আন্দাজ মতো করলেই হবে।
এইদিকে দুধটা ফুটতে থাকুক, আর তার সাথে সাথে আমি এইদিকে অল্প পরিমাণে টক দই নিয়ে নিয়েছি, যেটা এখন জল ঝরানোর জন্য রেখে দেবো। আপনারাও কিন্তু টক দইটা জল ঝরিয়ে নেবেন, নাহলে কিন্তু দই ভালোভাবে বসবে না। এইদিকে দেখুন দুধটা জাল দিতে দিতে কতটা কমে এসেছে আর কতটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এই দুধের মধ্যে আমি একটা এলাচও গুঁড়ো করে দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এবার আমি এই ফুটতে থাকা দুধের মধ্যে চিনিটা দিয়ে দেব। আপনারা যদি 1 লিটার দুধ নেন তাহলে সেই দুধের পরিমাণ মতো 250 গ্রাম চিনি নিলেই হবে। যদি আপনারা ক্যারামেল তৈরি করেন তাহলে 200 গ্রাম চিনি রেখে দেবেন ক্যারামেলের জন্য, আর বাকি 50 গ্রাম চিনি এই দুধের মধ্যে দিয়ে দেবেন।
আর এইদিকে দুধটার সাথে চিনিটা ভালোভাবে মিশতে থাকুক।
ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে ক্যারামেলটাও বানিয়ে নিই। কড়াইতে চিনিটা দিয়ে প্রথমেই এইভাবে নাড়তে থাকবেন না, নাড়তে থাকলে খুন্তির গায়ে পুরো চিনিটা লেগে যাবে। একটু গলে গলে লাল লাল হয়ে আসলে তারপরই ভালোভাবে নাড়বেন। নাড়তে নাড়তে একটা সময় দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তবে হ্যাঁ, এই সময় একটা কথা বলে রাখি, গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে রাখবেন, না হলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে, আর এটা পুড়ে গেলে একদমই খেতে ভালো লাগবে না দইটা। এইভাবে এরকম কালার চলে এলেই আমি ছেড়ে দেবো, কারণ এর থেকে বেশি করতে গেলে তখন এটা পুড়ে কালো হয়ে যাবে। এইবার আমি এই ক্যারামেলটার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, এই সময় মেশানোর সময় কিন্তু ভালোভাবে মনে রাখবেন যে একটু সাবধানে থাকতে হবে, কারণ এই স্টিমটায় হাত জ্বলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আস্তে আস্তে এইভাবে দিয়ে দুধ মেশাবো আর এক হাতে খুন্তি নিয়ে ভালোভাবে নাড়তে থাকবো।
দেখলেন তো কি দারুণ সুন্দর একটি কালার চলে এসেছে। যদি আপনারা দোকানের মতো বানাতে চান তবেই এই ক্যারামেলটা বানাতে পারেন, এটা কিন্তু অপশনাল, না হলে আপনারা চিনির পরিমাণটা পুরোটাই দুধের মধ্যে দিয়ে দিতে পারেন। এই ক্যারামেলটা এবার আমি এই দুধের মধ্যে মিশিয়ে দেব। চিনির ক্যারামেলটির সাথে দুধটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার এটা ধীরে ধীরে ঠান্ডা হতে থাকবে। তবে হ্যাঁ, এটা ঠান্ডা করারও কিন্তু একটি প্রসেস আছে, যাতে দুধের ওপর সরটা না বসে, কারণ দুধের ওপর সর বসলে দই কিন্তু খুব ভালোভাবে বসবে না। আপনারা কন্টিনিউ এইভাবে হাতার সাহায্যে দুধটিকে নাড়তে থাকবেন, তাহলে কি হবে বলুন তো, দুধটা খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে আর এইদিকে দুধের উপর সরও বসবে না। দুধটা ঠান্ডা হওয়ার সাথে সাথে এইদিকে আমি জল ঝরাতে রাখা টক দইটিকে ভালোভাবে ফেটিয়ে নেব। দইকে কিন্তু খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাবটা না থাকে। আমি আজ এই স্টিলের পাত্রটাতেই দই বসাতে দেব, তাই জন্য এই পাত্রটিতে আগে থেকে ভালোভাবে দইটা মাখিয়ে নেব। আপনারা যে পাত্র নেবেন তার গায়ে ভালোভাবে দই মাখিয়ে রাখবেন। চলুন দেখি দুধটা কতটা ঠান্ডা হলো। দুধ যদি একদম ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু দই মেশাবেন না, এতে দই বসবে না। আর দুধ যদি প্রচণ্ড গরম থাকে তাহলেও দই বসবে না, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে হাতের মধ্যে নিয়ে একবার দেখবেন, যদি আপনি টেম্পারেচারটা সহ্য করতে পারেন তাহলে ওই সময় ভালো করে দইটা দিয়ে মিশিয়ে নেবেন, এর ফলে দইটা খুব সুন্দরভাবে বসবে।
এবার এই দুধ আর দইটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা দানা অংশ না থাকে। যত ভালোভাবে মেশাবেন তত সুন্দর কিন্তু দই বসবে। আমি খুব ভালোভাবে দুধ আর দইটাকে মিশিয়ে নিয়েছি। এবার যেই পাত্রটাতে দইটা বসাবো সেই পাত্রটাতেই ওই মিশ্রণটা ঢেলে দেব। এবার এটাতে ঢাকনা দিয়ে রেখে দেব আর এই ছিদ্রটাকেও বন্ধ করে দেব। এবার এই বাটিটিকে একটা টাওয়াল দিয়ে চারিদিক থেকে ভালোভাবে ঢেকে রেখে দেব। আর আপনারা এটাকে রাতের বেলা তৈরি করতে পারলে খুবই ভালো হয়, তাহলে ওভারনাইট রেখে দেবেন, সকালে উঠে দেখবেন সুন্দর দই বসে গেছে। পরের দিন সকাল, এখন আমি দেখব দইটা কেমনভাবে বসেছে। টাওয়ালটাকে খুলে সরিয়ে নিয়ে দইটাকে দেখলাম বেশ সুন্দরভাবে বসে গেছে, কিন্তু ঢাকনা খুলে দেখে তো আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর দই বসবে আমি তো ভাবতেও পারিনি। পুরো দোকানের মতো বসে গেছে। দেখবেন আমি পাত্রটা উল্টোলেও কিন্তু দইটা কিন্তু পড়ছে না। দেখছেন কি দারুণ সুন্দরভাবে দইটা বসে গেছে। আপনারা চাইলে কিন্তু এটাকে সেট হওয়ার জন্য একটু সময় ফ্রিজে রেখে দিতে পারেন, তার ফলে কি হবে, ঠান্ডা ঠান্ডা দই আপনারা খেতে পারবেন। এই দেখুন আমি চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন তো দইটা কেমন বসেছে, একদম দোকানের মতো না। তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার এই মিষ্টি দই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন।